আপনার ফার্মেও এই ধরনের সুন্দর সুন্দর বাচ্চা হবে যদি আপনি এই ধরনের ছাগল পালন করেন। এই বাচ্চাগুলোর মার্কেটে এত ডিম্যান্ড এবং এর যে এত ওয়েট গেইন করে সেটা আপনার ভাবনারই বাইরে। আমরা সমস্ত তথ্য তুলে ধরবো আজ দাস goat farm থেকে, যেটা নদিয়া জেলার চাকদাতে অবস্থিত। এই দাস গোট ফার্মে পাওয়া যাবে এই মাক্কাচিনি বিটেল মেলটাও মাত্র ৮,০০০ টাকাতে পাবেন আপনি করলিকোটা। এই ছাগলটা পাবেন মাত্র ২৫,০০০ টাকায়, যার মার ওজন প্রায় ১১০ কিলো। এই বিটেলের দাম মাত্র ১৬,০০০ টাকা। ২.৫ মাসে ১৫ কিলোর ওপর ওজন হয়েছে এই বাচ্চাটার। কততে পাবেন জানেন? মাত্র ৮,০০০ টাকায়।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
পশ্চিমবঙ্গের বুকে বিটেল, শিরোহী, গুজরি এবং কোটা ছাগল যদি সঠিক কোয়ালিটি কিনতে চান তাহলে আপনারা আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। দেখতেই পাচ্ছেন আমার পাশ থেকে সমস্ত বাইরের রাজস্থান, পাঞ্জাব, বিটেলের সমস্ত ছাগলগুলো সব নেমে আসছে। তো আমার সঙ্গে আজকে রয়েছেন রাজু দাস, যিনি নদিয়া জেলার চাকদাতে থাকেন এবং কি কি ধরনের ছাগলের কালেকশন তিনি রেখেছেন, কি কি ধরনের কি কোয়ালিটির ছাগল তার কাছে পাওয়া যায়, আজকের ভিডিওতে আমরা সেটা তুলে ধরবো।
নমস্কার।
রাজুদা নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা যদি একটু দেন।
হ্যাঁ, আমি রাজু দাস, আমার বাড়ি হচ্ছে দরাবপুর, একদম বাজারের পাশেই। হ্যাঁ, এটা চাকদহ আর নদিয়া ডিস্ট্রিক্টে। হ্যাঁ,
তো আপনি এই ধরনের এনিম্যাল farming এর সঙ্গে কত বছর যুক্ত আছেন?
আমি ছোটবেলার থেকে পশুর প্রতি একটা আমার রয়েছে, প্রায় 30 বছর হবে আমি পশুদের সাথে রয়েছি। কিন্তু তখন ছাগল পুষিনি, শখে দু একটা পুষতাম,
প্রথম শুরু হয়েছিল কোন এনিম্যাল দিয়ে?
কুকুর দিয়ে একদম।
কুকুর দিয়ে শুরু হয়েছিল। আচ্ছা, ওকে
তারপর গরু, হ্যাঁ, লকডাউনে গরুর দুধ বিক্রি হতো না, তার জন্য বিক্রি করে দিতে হলো।
ওকে
হ্যাঁ, তারপর আস্তে আস্তে অর্জুনের সাথে পরিচয় হলো।
ওকে।
তারপর সে বলল যে দাদা ছাগলটা করে দেখুন, এটা ভালো। তারপর মানে অর্জুনের কথা অনুযায়ী ছাগলে চলে আসলাম। এখন
আচ্ছা, আপনাদের ফার্মে কি ভ্যাকসিনেটেড ছাগল প্রোভাইড করা হয়?
একদম প্রত্যেকটা ছাগল ভ্যাকসিনেশন করা আছে। একটা জিনিস বুঝতে হবে, রাজস্থানে যারা এখন farm করছে তারা না প্রচণ্ড পরিমাণে এখন অ্যালার্ট হয়ে গেছে, কারণ এ তো দু চার পয়সার ব্যাপার না, অনেক টাকার তারা, হ্যাঁ, প্রচুর ইনভেস্টমেন্ট আছে।
একদম তাই, প্রচুর ইনভেস্টমেন্টের ব্যবসা।
কেউ চায় না যে আমার একটা ছাগল নষ্ট হয়ে যাক, যার জন্য প্রত্যেকটা মানুষ এখন, আমি রাজস্থান ঘুরে ঘুরে গ্রামে গ্রামে সব জায়গায় ঘুরে ঘুরে দেখেছি, কোনো জায়গায় ভ্যাকসিনেশন ছাড়া কেউ ছাগল পোষে না।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এবং সেইখান থেকে আমরা নিয়ে আসার পরেও যারা আমাদের কাছে নেয় তাদেরও বলে দিই, যদি আপনি চান বাড়িতে নিয়ে গিয়ে কিছুদিন পরে আপনি ভ্যাকসিনেশন আবার করতে পারেন, কারণ বছরে দুবার করা যায়, কোনো সমস্যা নেই।
ওকে। ডিআর্মিং করানো থাকে সবগুলোর, মানে ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং সব সব রেডি করা থাকে।
হ্যাঁ, একদম একদম একদম, ডিওয়ার্মিং সব সব, হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম থেকে ধরে যেগুলো যেগুলো প্রয়োজন আমরা কোনো কিছু বাদ দিই না।
হুম, আচ্ছা, তারপরেও ফার্মারকে গাইডলাইন দিয়ে দেন যে তারা গিয়ে তার নিজের বাড়িতে করে নিতে পারবে।
একদম। ফোন আমার সাথে যারা যুক্ত আছে, আমার একটা কাস্টমারও বলতে পারবে না তাদের সাথে আমি সময় দিই না বা ফোন করি না বা তারা জানতে চাইছে তাদেরকে অ্যাভয়েড করি, বলতে পারবে না।
হুম,
কারণ আমার তাদের নিয়ে কাজ, একবার তো তার কাছে বিক্রি করে আমার দায় সারাবো সেই ব্যবসা আমি করি না।
আচ্ছা,
আমার কথা হচ্ছে কাস্টমার আমার কাছে আসবে একবার না, তারা যাতে বারবার আসে এবং তাদের বন্ধু সার্কেল যারা আছে, পাড়া প্রতিবেশী যারা আছে, তাদেরকেও যাতে তারা নিজেরাই পাঠিয়ে দেয় যে যা ওখানে যা, রাজুদার কাছে ভালো জিনিস পাওয়া যাবে এবং সে ভালো গাইড দেয়, তবেই না আমার মোটামুটি আমি বিজনেসে সাকসেস হতে পারবো, নাহলে তো সম্ভব না।
ঠিক ঠিক, একদমই তাই।
না
আপনারা দেখেছেন যে ছাগল নিয়ে প্রচুর ধরনের প্রতিবেদন আমরা করে থাকি, যেমন পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আপ টু রাজস্থান পর্যন্ত আমরা সমস্ত জায়গার ছাগল নিয়ে ভিডিওতে দেখিয়েছি। তো নদিয়ার বুকে যদি রাজস্থান পাঞ্জাবের কোয়ালিটির ছাগল পাওয়া যায় তাহলে আর বাইরে কেন যেতে হবে? তো রাজুদা সেখান থেকেই ডাইরেক্ট ছাগল আনানোর ব্যবস্থা করেছেন। রাজুদা, যদি আমাদের একটুখানি ছাগলের কোয়ালিটিগুলো দেখান, কোন কোয়ালিটির ছাগল, কত বয়সের ছাগল, কোন জাতের ছাগল যদি আমাদের একটুখানি দেখিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এখনো দাঁত হয়নি, এটা একটা বিডার, বাচ্চা বিডার শিরোহির, এখনো কিন্তু দাঁত হয়নি, আদাত দেখুন।
ওকে,
ঠিক আছে, এর বয়স বড় জোর যদি হয় 5.5 মাসের মতো বয়স হবে, 5 থেকে 5.5 একদম।
5.5 মাস। ওকে, এর ওজন কেমন হয়েছে?
হ্যাঁ, তারপর ধরুন এর ওজন মোটামুটি 45 কিলো তো হবেই।
45 কিলো, ঠিক আছে।
হ্যাঁ, এই আরেকটা রয়েছে একই সেম কোয়ালিটির, হ্যাঁ অরিজিনাল ব্লাড লাইন আছে এটা। হ্যাঁ একদম অরিজিনাল, এগুলো সব অর্জুনের কাছ থেকে এসেছে, অর্জুনের ব্লাড লাইন।
অরিজিনাল ব্লাড লাইন, ঠিক।
এটা যেমন রয়েছে পুরোনো ব্লাড লাইনের খাসি, কিন্তু এটা কিন্তু হ্যাঁ এটা খাসি রয়েছে, এরও দাঁত হয়নি, এও আদাত, দেখে নিন।
আচ্ছা আচ্ছা, দেখতে তো দারুণ লাগছে, একদম চকলেট কালারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদাত আদাত আদাত।
এটাও আদাতের আছে, তাই তো?
আমি কাজ এবং কথা আমার দুরকম হবে না, দাঁড়া এই দেখে নিন, এখনো দাঁত ওঠেনি, আদাত রয়েছে, দুধের দাঁত।
ঠিক। এবার আরেকটা একটু দেখি আমরা।
যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা বিটেলের উপরে, হ্যাঁ এটা হলো মাক্ষি চিনা বলে না, সেই মাক্ষি চিনাটা।
মাক্কি চিনা, ঠিক ঠিক
এর লেন্থ, কানের লেন্থ দেখুন শুধু।
ঠিক।
এটা নিয়েছে বাংলাদেশের এক ভদ্রলোক, ওনার নাম হচ্ছে বলে দিচ্ছে রানা ভাই, সে রানা ভাই নিয়েছে এটা।
অলরেডি সেল হয়ে গেছে এটা।
হ্যাঁ এটা সেল।
এটা ক দাঁতের ছাগল?
এটা আপনার দু দাঁতের ছাগল।
এটা দু দাঁতের ছাগল, মানে একদম রেডি হয়ে গেছে এই পাঠাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, এখন ব্রিডিং এর উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা, এই একটা দেখুন বিটেলের খাসি,
ওয়াও, কি দেখতে!
চলো।
এটা আমি আন্দাজে একটু ওজনটা বলবো এটার, মোটামুটি 90 কিলো, ঠিক বলেছি কি?
হ্যাঁ একদম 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 একদম, এ আরো ওয়েট গেইন করবে।
ওকে, বাহ।
হ্যাঁ
হ্যাঁ দেখে, কারণ এখনো যার এর বডি লেন্থ এবং ইয়ে রয়েছে, স্ট্রাকচার রয়েছে, 120 কিলো প্লাস হবে মনে হচ্ছে।
একদম একদম হয়ে যাবে।
একটুখানি দেখি এর দাঁত দেখি ক দাঁতের।
এটা 6 দাঁত হয়ে গেছে।
এটা 6 দাঁত হয়ে গেছে। হ্যাঁ, এটা কি খাসি আছে?
হ্যাঁ খাসি, এটা
খাসি আছে, ওকে।
হচ্ছে বিটেলের, হ্যাঁ ফিমেল, এর সাথে একটা বাচ্চা রয়েছে,
এর ক দাঁতের আছে?
এটা আপনার 6 দাঁতের।
6 দাঁতের আছে, রেডি আছে, তাই তো?
হুম হুম,
ওকে, এ বাচ্চা দিচ্ছে?
হ্যাঁ বাচ্চা, এর সাথে বাচ্চা রয়েছে একটা, আমি বাচ্চাটাও দেখে দিচ্ছি।
বাচ্চাও আছে।
বাচ্চা
আরে বাহ,
দেখুন কোয়ালিটি বাচ্চার,
দারুণ দারুণ। এর ওজন কিরকম হবে?
ওজন মোটামুটি 15+ তো হবেই।
কদিন বয়স হয়েছে এটার?
এ খুব বড় জোর যদি হয় আপনার 1.5 মাসের মতো হবে, তো হবে না পুরো 1.5 মাস।
1.5 মাস। ওকে, এবার আমরা আরেকটু কিছু, এবার একটু শিরোহী দেখি কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিরোহী দেখাচ্ছি এবার। এই দেখুন শিরোহির মধ্যে
আচ্ছা,
এগুলি সব শিরোহী ফিমেল,
শিরোহির এটা ফিমেল।
ফিমেল।
একটু একটু সামনে নিয়ে আসুন, একটু ক্লোজ দেখি আমরা। হ্যাঁ, এটা শিরোহির ফিমেল। বাহ, কোয়ালিটি দারুণ এসেছে।
এই একটা শিরোহির ফিমেলের উপর রয়েছে।
এটাও শিরোহির ফিমেল আছে। আচ্ছা, এই ফিমেলগুলোর ওজন কিরকম আছে?
এগুলো মোটামুটি 45 থেকে 50 কিলো হয়ে যাবে একদম।
45 থেকে 50 কিলোর মধ্যে।
এটা হচ্ছে, এটা প্রেগনেন্ট আছে, এটা গুজরির উপরে।
আচ্ছা, প্রথমবার প্রেগনেন্ট এটা?
হ্যাঁ প্রথমবার।
প্রথমবার।
এ 4 দাঁতের,
এটা 4 দাঁতের আছে।
4 দাঁত।
ওকে,
এটাও শিরোহির উপরে, চকলেটের উপরে স্পট।
এত ভালো কোয়ালিটির ছাগল জোগাড় করেছেন কোথা থেকে?
এগুলো অ্যাকচুয়ালি সবই অর্জুনের farm থেকে তো, যার জন্য এদের কোয়ালিটি আপনি
আচ্ছা, মানে এগুলো ডাইরেক্ট রাজস্থান পাঞ্জাব থেকেই এসেছে?
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটেলগুলো পাঞ্জাব, আর এগুলো হচ্ছে শিরোহী সব রাজস্থান থেকে।
সব রাজস্থান থেকে, গুজরিও তো রাজস্থান থেকে এসেছে।
দেখুন এই কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি দেখুন।
ওয়াও, কি দেখতে! এটা কতদিনের ফিমেল আছে?
এটা মোটামুটি ধরে নেন 18-19 মাস হয়ে গেছে এটা।
18-19 মাস হয়েছে। ওকে,
আরও দেখাচ্ছি, ওটা নিয়ে আদি, নিয়ে নে। শুধু ফিমেলগুলো দেখুন দাদা, এর হাইট কোয়ালিটি
বাহ, এটার ওজন কিরকম হবে?
মোটামুটি এগুলো 50 কিলোর নিচে হবে না, বুঝলেন, 50-এর উপরেই হবে।
আচ্ছা, এইবার একটা বিষয় একটুখানি জানার খুব প্রয়োজন, সেটা হচ্ছে আপনার কাছে যে ছাগলগুলো রয়েছে, ছাগল যেমন দেখতে, লোকের প্রশ্ন থাকবে যে দাম কেমন, কেমন দামে কোন ছাগল পাওয়া যায়, আপনি তার উপর যদি একটু ধারণা দেয়।
হ্যাঁ বলুন দাদা। আচ্ছা দেখুন, আমার এখানে ছাগল বাচ্চা মোটামুটি 8,000 থেকে স্টার্ট হয় বাচ্চা।
আচ্ছা
হ্যাঁ, আর বড় মোটামুটি বড় ছাগল যেগুলো আছে সেগুলো 25,000 থেকে আপনার 50,000 টাকার মধ্যে হয়ে যাবে বড়।
আচ্ছা, বড় কত ওজন থেকে শুরু হয়?
মোটামুটি ওগুলো 45 থেকে 60 কিলো মোটো যেগুলো আছে এগুলো মোটামুটি 25 থেকে 50-এর মধ্যে হয়ে যাবে। কোয়ালিটি বুঝে দামটা হয় তো, সব তো আর একরকম হয় না।
ওকে ওকে, আমাদের একটা দুটো একটু কোয়ালিটি দেখে যদি দাম বলে দেন যে এই ছাগলটা এত দামে বিক্রি হয়েছে বা এত দাম নেওয়া যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এগুলো মোটামুটি 20-22 হাজার থেকে স্টার্ট হয়, ঠিক আছে।
এই ছাগলগুলো 20-22 হাজার থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে যেগুলো ভালো কোয়ালিটি আছে, যেমন এই একটা দেখুন, এদের হাইট লেন্থ, হ্যাঁ দেখে নিন, এগুলো মোটামুটি 25-26 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
ওকে, এগুলো 25-26 হাজারের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটাও কিরকম রেটের মধ্যে আসবে?
এই 20-22-এর মধ্যে হয়ে যাবে।
20-22-এর মধ্যে। কেমন ওজন আছে এটার?
এগুলো 40 কিলো আপ হবে।
40 কিলো আপ হবে।
হুম হুম,
ওকে,
এই একটা দেখুন, এর হাইট দেখুন।
অসাধারণ, যেমন কোয়ালিটি।
হ্যাঁ, এখনো কিন্তু সকালবেলা ওরা খাওয়া মানে দেখেছেন তো আপনারা যে খাওয়া খায়নি, খালি পেটে রয়েছে কিন্তু একদম।
ঠিক।
তারপর এদের ফিগার দেখুন। হ্যাঁ, এটা মোটামুটি 26 থেকে 27 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
তো এটা কিরকম রেটের মধ্যে আসবে? আচ্ছা, এবার একটুখানি 50,000 ছাগল যদি একটু দেখি, 40-50 হাজারের যে ছাগলগুলো আছে।
আচ্ছা দেখাচ্ছি, এই যে দেখুন, এর হাইট বডি এগুলো মোটামুটি 50-এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, মানে এটা 45 থেকে 50-এর মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর দেখান একটা।
এই যে এগুলো এখনো দাঁত হয়নি,
আচ্ছা, এটা দাঁত হয়নি এখনো।
একদম বাচ্চা এগুলো।
আচ্ছা, দেখি একটুখানি এর মুখটা খুলুন।
দাঁড়া দাঁড়া, আদাত।
আচ্ছা হ্যাঁ, তাই তো। এর দাম কিরকম আছে?
এর দাম মোটামুটি কোয়ালিটির দাম তো এটা 40 থেকে 45 হাজার টাকা পড়বে, যেহেতু কোয়ালিটি হাই কোয়ালিটি, এগুলো ব্লাড লাইন। হ্যাঁ, হাই ব্লাড লাইনের মধ্যে।
আচ্ছা, হাই ব্লাড লাইনের, হ্যাঁ, যেমন দেখতে সেরকম তার গেট আপ।
এই সাইজেরই বাচ্চা দেখিয়ে দিই, দেখুন কম দামের মধ্যে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ দেখান।
বাচ্চাগুলো 15,000 টাকার মধ্যে হয়ে যাবে।
এই বাচ্চাগুলো 15,000-এ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, বুঝলেন।
আচ্ছা, ওকে, এর কিরকম ওজন নেবে
যেমন এটা মোটামুটি ধরে নেন 60 কিলো তো আসবেই, এক বছর 60 কিলো চলে আসবে।
এক বছরে?
এখনও বাচ্চা রয়েছে তো।
ওকে, বাহ। ওকে, এর বয়স কতদিন হয়েছে?
এগুলো মোটামুটি ধরে নেন 8 মাস 8.5 মাস হবে বয়স।
আচ্ছা, তাহলে আপনার কাছে যে ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ছাগলের কি বাচ্চাগুলো এসছে?
একদম একদম ভাই,
আচ্ছা, এখানে এসেই বাচ্চা দিয়েছে এগুলো?
হ্যাঁ এখানে এসে দিয়েছে।
বাহ, এর ওজন কিরকম আছে এক একটার?
মোটামুটি যখন হয়েছে তখন বাচ্চার ওজন ছিল 3.5 কিলো 4 কিলো বাচ্চার ওজন ছিল।
3.5-4 কিলো। এখন কদিন হয়েছে এগুলো?
হ্যাঁ, এখন কিছু 15 দিন হয়েছে, কিছু 18 দিন আছে। যেমন
আচ্ছা, দেখে যেটা মনে হচ্ছে তো অ্যাভারেজ 7-8 কিলোর কাছাকাছি হয়ে গেছে এগুলো।
একদম একদম হবে তো।
কয়েকদিনের মধ্যে কটা করে বাচ্চা দিয়েছে?
মোটামুটি একটা করেই বাচ্চা হয়েছে প্রথমবার তো, যেগুলো বাচ্চা দিয়েছে এগুলো সব ফার্স্ট টাইম দিয়ে একটা করেই হয়েছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে। ওকে, আচ্ছা, এবার একটা জিনিস একটু জানার আছে, অনেকেই জানতে চাইবে, সেটা হচ্ছে আপনার কাছে যে ছাগলগুলো পাওয়া যায় সেটা আপনি পিসে বিক্রি করেন নাকি আপনি এটা আর কি ওজনে বিক্রি করেন? কিরকম ভাবে সেল থাকে আপনার?
ব্যাপার হচ্ছে কাস্টমারের সুবিধে আমার সুবিধা। কাস্টমার যদি মনে করে কেজি হিসাবে নেবে, বাস কেজি হিসাবে দেবো, আর যদি বলে পিস হিসাবে নেবে, পিস হিসাবে দেবো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যেরকম কাস্টমার চাইবে আপনি সেরকম দেবেন।
বাস বাস বাস, একদম একদম।
আচ্ছা, এইবার আরেকটা বিষয় যেটা থাকে, ছাগল নিয়ে যাওয়ার পর ফার্মাররা অনেকেই এই জিনিসটা জানতে চায় যে আমি ওকে কি ধরনের খাবার প্রথমেই চালু করব যাতে আমার ফার্মে গিয়েই ও ঠিকঠাক ফুড হ্যাবিট ঠিক থাকে, যাতে অসুবিধায় না পড়ে যায়। সেই জিনিসটা আপনারা কিভাবে কি বলেন?
ব্যাপার হচ্ছে হ্যাঁ এবার বলছি সেটা, আমরা প্রথম এনে মোটামুটি আমাদের হাঁড়িপাত্তি রয়েছে, হাঁড়িপাত্তি খাইয়ে ওদের মোটামুটি সিজনাল করে দিই আমরা।
মানে যেহেতু ওখানকার ওই হ্যাবিটে আসে সেই হ্যাবিটটাই মেনটেন করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। তারপরে কি করি আমরা, সকালবেলা ওদের আস্তে আস্তে অভ্যাস করে একবেলা করে বিচলির সাথে ভুট্টা ভিজিয়ে রাখি, সেই ভিজানো ভুট্টা দেওয়া হয়, মটর চুনি দেওয়া হয়, হ্যাঁ মুসুরির মানে যেটা ভুসি ওটা দেওয়া হয়।
হুম হুম,
এগুলো মিশিয়ে মোটামুটি সাথে খোল দিয়ে বিট নুন দিয়ে হলুদ দিয়ে মেখে দিলে ওরা দেখছেন তো কত সুন্দর খাচ্ছে, এবং বডি স্ট্রাকচারও মোটামুটি যথেষ্ট ভালোই আছে।
ঠিক ঠিক, ওকে। তো এইখানে যে আপনার ছাগল যেগুলো রয়েছে বিভিন্ন প্রজাতির, তো আপনার কাছে মেনলি কটা প্রজাতির ছাগল পাওয়া যায়?
হুম হুম। আমার কাছে মোটামুটি সব ধরনেরই রাখি আমি, কিন্তু আপাতত ছেলে হয়ে গেছে, যেমন বিটেল রয়েছে, শিরোহী রয়েছে, গুজরি রয়েছে, কিছু করলি কোঠা রয়েছে 4-5টা। হ্যাঁ
ওকে, মানে ওয়েস্ট বেঙ্গলে যে ব্রিডগুলো সব থেকে স্যুট করে সেটাই রাখেন।
একদম একদম, যাদের নিয়ে প্রবলেম মানে করতে ফেস করতে হয় না, তাদেরই আমি রাখার চেষ্টা করি।
ওকে, কেননা এটাই ব্যাপার না, ফার্মার আপনার কাছ থেকে নিয়ে গিয়ে যদি ছাগল তার ফার্মে মারা যায় ওয়েদার স্যুট না করে, তাহলে তার আপনার কাছে আপনার ব্যবসাটা লংজিভিটি থাকবে না।
একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এই ওয়েদারে যেগুলো স্টেবল হয়, শ্যুট করে, আমরা সেই ছাগলগুলোকে সবসময় বলি যে ফার্মাররা সেগুলোই পালন করুন।
হুম হুম হুম,
আপনার জায়গা বিশেষে দেখে নিন যে আপনার অঞ্চলে কোন ছাগলটার ডিম্যান্ড বেশি আছে। কোনো জায়গায় হতে পারে কালো ছাগল বেশি ডিম্যান্ড, সেখানে আপনারা বিটেল কিনুন।
সেটাই নিন, বিটেল কিনেন,
যেখানে আপনার এরকম লাল ছাগল বা এরকম স্ট্রাইপ দেওয়া ছাগল আছে, সেই ছাগলগুলো সেখানে শিরোহির চাহিদা আছে, আপনি সেই এলাকায় শিরোহী কিনুন।
একদম একদম, সমস্যা হবে না এটা।
তাহলে সেল করতে গিয়ে তার সমস্যা হবে না, তাতে বাচ্চাও বিক্রি করতে পারবে, আবার খাসি হিসাবে মার্কেটে মাংসের জন্য বিক্রি করতে পারবে।
হুম হুম হুম, একদম একদম।
তো আমরা এই রাজুদার ফার্মের লোকেশান ডিটেলস আমরা আপনাদের প্রোভাইড করে দেবো, আপনারা অবশ্যই এখানে একবার ভিজিট করবেন। কোয়ালিটি সত্যিই দারুণ লেগেছে। রাজুদা, যে সমস্ত ফার্মাররা বর্তমানে ছাগল কিনতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
হ্যাঁ, আমি একটা কথাই বলবো সেই ভাইদের জন্য যারা ছাগল পালনের উৎসাহ রয়েছেন এবং এখান থেকে কিছু আর্নিং করতে চাইছেন, তাদের জন্য আমার একটা অনুরোধ রইল, আপনারা আমার ফার্মে এসে ভিজিট করে দেখুন, ভালো লাগলে মন যদি চায় তখন আপনারা কেনার চিন্তা আমরা করুন। প্রথমে আমি কেনার কথা কাউকে বলবো না, আগে আসুন, এখানে এসে দেখুন, বুঝুন, কারণ এটা বোঝার ব্যাপার আছে। আপনি পয়সা পকেটে থাকলো কিনে নিয়ে চলে গেলেন, সেটা ঠিক নয়, আপনাকে বুঝতে হবে। এবং যদি মনে করেন যে আমার এখানে এসে শিখবেন, দেখবেন, সেটাও কোনো অসুবিধা নেই, আমার এর জন্য আমাকে কোনো পয়সা দিতে হবে না। আপনি থেকে বুঝে, হ্যাঁ, শিখে তারপর নিয়ে যান, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সেই সুযোগটা আপনারা করে দিচ্ছেন।
একদম একদম একদম।
ওকে, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী বিষয়ে এরকম আরও নতুন নতুন goat farming এর উপরে ভিডিও নিয়ে আসবো, যাতে আপনাদের farming করতে গিয়ে কোনো সমস্যা না হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো।
নমস্কার।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।